আবার পুরুলিয়া,
আবার পুরুলিয়া,
আবার পুরুলিয়া,
আবার পুরুলিয়া, আবার পুরুলিয়া,
আবার পুরুলিয়া,
পুরুলিয়া যাচ্ছি, আবার পুরুলিয়া,
আবার পুরুলিয়া,
আবার পুরুলিয়া।
আবার পুরুলিয়া। বেরোবার কথা ছিল 7টায়, বেরোলাম 7:30টায়। এই 8টার সময় দক্ষিণেশ্বরে এই ব্রিজ পের হচ্ছি। আজকের ট্যুরটা কিন্তু একটু মজার হবে। এখন লাদাখ সিরিজ চলছে, তার মাঝখানেই পুরুলিয়া ঢুকে গেল। কি করব, বাড়িতে বসে থাকা যায় না তো। একটা ছুটি আর দৌড়। কোনো জায়গায় কোনো বুকটুক করিনি, যেখানে পারবো, যেখানে ভালো লাগবে সেখানেই থাকবো। আজকে টানা পুরুলিয়া কিন্তু নাও যেতে পারি, তাহলে কোথায় থাকবো জানাচ্ছি পরে। পরিচিত রাস্তায় সকালের উষ্ণতায় ছুটে পৌঁছে গেলাম চায়ের দোকানে। আবার চা খেতে দাঁড়ালাম। এবারে তমালদাও আমাদের সঙ্গে যাচ্ছে, কিন্তু তারা যথারীতি টাইম মেনটেন করতে পারেনি, দেরি করছে। বলেছি আমরা এগিয়ে যাচ্ছি। আমি ফোন করে দেখি যে কত দূর এলো। সলোক। আচ্ছা, আমরা ওই তোর কি বলে আমতার যেখানে আমতা চা খাই, যেখানে চা খাই ওইখানে চায়ের জন্য দাঁড়িয়েছি। কত তাহলে কি এখানে দাঁড়াবো? ও আচ্ছা, কোলাঘাটে দেখি তাহলে, ঠিক আছে। যদি চা খেতে খেতে এসে যাস তাহলে এখান থেকে মিট করে নেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কোলাঘাট পেরোচ্ছি, আসলে কোলাঘাটের ব্রিজ পেরোচ্ছি, রূপনারায়ণ নদী। এরপরেই আমরা একটা টিফিন ব্রেক নেব ভাবছি। টিফিন ব্রেকের সময়ই হয়তো তমালদের সঙ্গে আমাদের দেখা হবে, বা এখানে দেখা করতেই হবে, নইলে আমরা একসঙ্গে বেরোচ্ছি কেন? তাহলে এখন এসে পৌঁছয়নি। কেএফসির কাছে আমরা দাঁড়িয়ে আছি। এক একজন এক এক রকম খাবারের অর্ডার দিয়েছে। আমার জন্য এসছে এই যে রুটি আর ঘুগনি। কেউ কেউ আলু পরোটাও খাবে, খাক। তাহলে খাওয়া শেষ করে আবার কথা হবে। আলু পরোটাটাও একটু দেখে নিন, তেল ছাড়া।
না না সুরক্ষা, হ্যাঁ দারুণ খেতে ভালো, আপনারা এসে এটা খেতে পারেন।
হ্যাঁ, এই যে নতুন রেস্টুরেন্টে খেলাম, নাম হচ্ছে অনন্যা। এই যে পেছনে অনন্যা রেস্টুরেন্ট, ভালো। আর আইটেমও প্রচুর রকমের পাওয়া যাচ্ছে, ভালো চা পাওয়া যায়, সুতরাং এটা আমি রেকমেন্ড করছি। কিন্তু খাবার কিরম হলো?
খুব ভালো।
হ্যাঁ, কি খেলে?
আলু পরোটা।
আলু পরোটা। তুমি কি খেলে?
দারুণ খাবার, আলু পরোটা আর ঘুগনি।
দারুণ। আচ্ছা, তুমি?
আমি রুটি।
রুটি। রুটির সঙ্গে কি কিছু দিয়েছিল?
হ্যাঁ ঘুগনি।
আচ্ছা, মিষ্টি টিষ্টি খাওনি?
না মিষ্টি খাইনি, চা।
মিষ্টি খাইনি। আচ্ছা, ভোলা কি খেয়েছে?
রুটি আর মিক্স ভেজ।
ও, ভোলা মিক্সড ভেজ নতুন আইটেম খেয়েছে। পেট পুজো সারা, এবার চলার তারা। বোম্বে রোড, ধাইকিরিকিরি দৌড়।
রাস্তাকে কখনো আদর করতে ইচ্ছে হয়েছে? আমার তো মাঝে মাঝে হয়, এখন যেমন হচ্ছে। কমেন্টস বক্স খোলা, মন খুলে লিখুন কোন রাস্তাকে আপনার খুবই ভালোবাসতে ইচ্ছে হয়। রাস্তা বলছে সে গড়গড়িয়ে চলে গেছে সম্বলপুর, রায়পুর, নাগপুর, সে যাক। পার হলাম খড়গপুরের চৌমাথা, ডান দিকে চলে গেল মেদিনীপুর, বাঁদিকে খড়গপুর শহর। আমরা বাহরাগোড়ার রাস্তা ধরলাম, এরপরেই আমরা পাবো হচ্ছে ঘাটশিলা, তারপরে জামশেদপুর টাটা, আর সেইখানেই আজকে আমাদের রাতের আস্তানা। আবহাওয়া আজকে দারুণ, রোদ্দুর আছে কিন্তু তীব্রতা নেই। সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, এখন তো সেসবেরও বালাই নেই। দারুণ রৌদ্র ঝলমল একদম দিন, পুরো পুরো একটা বেড়ানোর আবহাওয়া। তাহলে let's go. সূর্য উঠলেও তা নরম সরম। জঙ্গলের মধ্যে দিয়ে চলছি, অসাধারণ সুন্দর জঙ্গল, শালের জঙ্গল, তার মাঝখান দিয়ে চওড়া রাস্তা, ধাই ধাই করে আমরা এগিয়ে যাচ্ছি। কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে যে রাষ্ট্রপতি আসবেন বলে তমালদের ওই লোধাশুলি না, ওই আপনার কোথায় কলাইকুণ্ডার কাছ থেকে ওদেরকে ডান দিকে ঘুরিয়ে দিয়েছে। এখন জানি না কখন আমরা ওদের সঙ্গে আবার মিট করব, সম্ভবত ঘাটশিলায় হয়তো মিট করতে পারি। দেখি ঘাটশিলা পর্যন্ত যাই, তারপরে ওদের একটা ফোন দিয়ে দেখে নেব যে ওরা কত দূর পৌঁছলো। আপাতত চলে যাই আমরা জঙ্গলের মধ্যে। জঙ্গল, ঘন জঙ্গল, লোধাশুলির জঙ্গল। এখান থেকে ঘাটশিলা আরও প্রায় 38-39 কিলোমিটার। পুরো ফাঁকা রাস্তা দিয়ে আমরা দৌড়চ্ছি, আর দুদিকে অসাধারণ সুন্দর জঙ্গল। শীতের বেড়ানোর এই তো মজা আবহাওয়ায়। আর দূরে দেখুন হালকা কুয়াশার মতো রয়েছে। ঘাটশিলায় পৌঁছে গেছি অনেকক্ষণ, এখানে খানিকক্ষণ দাঁড়ালাম কারণ তমালরা অনেক পিছিয়ে পড়েছিল। বললাম না ওদেরকে রাস্তা ডাইভার্ট করে দিয়েছিল, তারপরে ওরা মেন রাস্তায় উঠে অনেকটাই পিছিয়ে পড়েছিল। এখন বাজে 1:30, আমরা প্রায় 1টা 5টা থেকে এখানে দাঁড়িয়ে আছি। আর আমাদের Hill view resort যেটা, সেটা এখান থেকে বেশি দূর না, এই কত লাগবে, ঘন্টাখানেক হয়তো লাগবে। তা সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব, সুতরাং এখানে লাঞ্চ করছি না। এতক্ষণ পর আমরা পাহাড়ের দেশে এসে পৌঁছলাম, আর এরই কোনো একটা জায়গা আমাদের লজ। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, তারপর কথা হবে।
এবার মনে হচ্ছে পাহাড়ি রাস্তাতেই উঠছে, রাস্তা বেশ খানিকটা উঠছে। জামশেদপুর লেখা রয়েছে আর 6 কিলোমিটার। পাহাড় পাশে সরে গেল, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ডিমনাচক পেরিয়ে আমরা আমাদের রিসোর্টের দিকে এগিয়ে যাচ্ছি। ম্যাপ বলছে আর মাত্র 5 কিলোমিটার মতো বাকি আছে। তমালরা অন্য রাস্তায় গেছে, ওরা কোন নাকি শর্টকাট খুঁজে পেয়েছে, দেখা যাক। ওই একই জায়গায় তো পৌঁছবো, দেখা তো হবেই। পাহাড় পাহাড় পাহাড়, সবুজ পাহাড়ের মধ্যে দিয়ে আমরা চলেছি, দারুণ ব্যাপার।
ক্রসিং।
এই যে এলিফ্যান্ট ক্রসিং, দারুণ সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর রাস্তা। পাহাড়ের পথে চলে এলাম। এই দলমা রেঞ্জের মধ্যেই আমরা পড়ে গেছি। হ্যাঁ, পুরো রেঞ্জটাই দলমা রেঞ্জ। দেখি আর কতটুকু যেতে হয় আমাদের রাস্তা।
2.5 কিলোমিটার।
রিসোর্টে পৌঁছে গেছি। এই যে দারুণ সুন্দর সাজানো, পরে সমস্ত দেখাচ্ছি, পরে দেখাচ্ছি, পরে পরে। আমার পেছনেই Hill view resort, ভারী সুন্দর। আর হিল হচ্ছে ওই যে সামনে। পরন্ত আলোয় রিসোর্টটা একবার দেখিয়ে দিই। আসাননগরে দুর্দান্ত একটা রিসোর্ট, তিনতলা, একতলা ডবল বেড 3200 টাকা ভাড়া, আর দুতলায় ট্রিপল বেড 3700 টাকা ভাড়া। টেলিফোন নম্বর দেওয়া রইল, লেটেস্ট তারিফ জেনে নিয়ে বুক করে ফেলবেন। ঘরে প্রবেশ করছি, ডবল বেডরুম, টিভি, এখানে একটা আয়না রয়েছে, বসার সুন্দর ব্যবস্থা। সবাই বাথরুম দেখায়, আমিও বাথরুম দেখাই। এই যে বাথরুম, গিজার আছে, শাওয়ার আছে, বালতি মগ যা যা থাকা সবই আছে, অসুবিধে কিছু নেই। এক কথায় তুমুল পছন্দের ঘর। পরে চা, কফি, কেটল এসব দিয়ে যায়। তমালরা এসে গেছে, এখন আমরা খেতে যাচ্ছি। খাবার অর্ডার দেওয়াই আছে, সামান্যই অর্ডার দিয়েছি, যেটা হচ্ছে ডাল, ভাত, আলু ভাজা, মাছ এইসব। কারণ অনেকটাই বেজে গেছে সময়, ফলে খুব বেশি খাওয়াটা এখন ঠিক হবে না। এবং খাওয়ার পর একটু বেরোবার ইচ্ছে আছে, জানি না ওরা কতটা ক্লান্ত, কারণ ওরা ভুল করে একদম অন্য গ্রামের মধ্যে ঢুকে গেছিলো, তারপর ঘুরে টিরে অনেকক্ষণ পর এখানে এসছে। আমরা ততক্ষণে ফ্রেশ হয়ে গেছি। সামনেই কিচেন কাম ডাইনিং, বাইরেও খাওয়ার ব্যবস্থা আছে। এই হচ্ছে রেস্টুরেন্ট, সুন্দর সাজানো গোছানো। কোথায় বসছো? Private dining. Order আগেই দেওয়া ছিল, তাই বসা মাত্রই গরম গরম এসে গেল।
দু প্লেট ভাজা।
আচ্ছা, তিনটে ফিশ কি এর মধ্যেই আছে?
হ্যাঁ, এটাতে দুটো, ওটাতে এক প্লেট। এটাতে দু প্লেট, ওটাতে এক প্লেট।
আপনার 6 পিস থাকবে আর।
6 পিস মাছ।
হ্যাঁ, আর একটা হচ্ছে যে আমাদের ওই পার্কটা ছিল, ওটাও দিয়ে দেবেন।
হ্যাঁ, যেটা আপনার আছে।
হ্যাঁ।
খাওয়া দাওয়ার পর চলে এসেছি জুবিলি পার্কে। কিন্তু আজকে সোমবার বলে লেজার শো থেকে শুরু করে জু থেকে শুরু করে সবই বন্ধ। সে যাই হোক, আমরা জয়ন্তী সরোবরের চারপাশে ঘুরে বেড়াচ্ছি। আর ওদিকে ঠিক উল্টো দিকে গেটের, এদিকের গেটের উল্টো দিকে প্রচুর আলো টালো দিয়েছে, সেগুলো আমরা আবার পরে দেখতে যাব। খুব অল্প সামান্য লোকজন আছে, সুন্দর গোছানোই বলে মনে হচ্ছে, কিন্তু এতই রাত হয়ে গেছে আর যে কিছু দেখানো আর সম্ভব হচ্ছে না। দেখা যাচ্ছে কি কিছু?
এই নোটিশটা একটু নোট করে নিন, কাজে লাগবে। রাস্তার ঠিক উল্টো দিকে একটি চমৎকার ভাস্কর্য, ইনস্টলেশন আর্ট বলাই ভালো। আলোর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে আমাদের সফরের দ্বিতীয় দিন। ভোরবেলা স্নান পান সারা হয়ে গেছে, রেডি হয়ে যাব, কিছুক্ষণের মধ্যে রেডি হব, হয়ে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে যাব পুরুলিয়ার উদ্দেশ্যে। কিন্তু মাঝখানে আমরা দলমা ফরেস্ট আর চান্ডিল ড্যামটা দেখেও নেব। তারপরে দেখা যাক কোথায় গিয়ে কপাল ঠেকে। আপাতত আমার সামনে অপূর্ব এক পাহাড়ি দৃশ্য, দেখুন। আজকে আমরা ব্রেকফাস্টের টেবিলে বসে গেছি, ঠিক ওপেনের জায়গায়। ওপেন জায়গায় বসেছি, ওই আমাদের রিসোর্টের থাকার জায়গা। আর এইদিকে হচ্ছে ক্যান্টিন, সেটা তো আগেই দেখিয়েছি। বলো তোমাদের কি মতামত?
হ্যাঁ, আমাদের এই রিসোর্টটা কলকাতা থেকে খুব একটা দূরে নয়, বেশ কাছেই, কিন্তু ভারী সুন্দর জায়গাটা, তো দারুণ অসাধারণ জায়গা। আর পরিবেশটা এত সুন্দর পরিবেশ, এবং যারা এখানে সবাই রয়েছে তাদের আন্তরিকতাও খুব সুন্দর, মানে ভালো লাগলো।
বল সুদত্তা। তো
আমারও ওই একই মত, ভীষণই ভালো লাগলো। খুবই একটা সুন্দর অফবিট জায়গা, চারিদিকে পাহাড়ে ঘেরা।
সুব্রত দার কেমন লেগেছে? এই কেমন লাগলো আপনার? এদিকে আসেন, কেমন লাগছে?
আমরা তো দাদার সঙ্গে সবসময়ের জন্য আসি এবং এখানে এসে যেভাবে অভিভূত হচ্ছি বা আনন্দ পাচ্ছি, চিন্তা করার মতো না।
বাহ, দারুণ। তমাল এতক্ষণে ম্যানেজমেন্ট সেরে এলো। এই তমাল, বল কেমন লেগেছে?
খুব অত্যন্ত ভালো, খুব সুন্দর জায়গা, পজিশনটা এত ভালো, খুবই ভালো লেগেছে।
সবাইকে কি ভালো বলতেই হবে নাকি?
না না, ভালো, অবশ্যই ভালো।
এই ম্যানেজমেন্ট টাকা দিয়েছে?
না না, এটা আছে।
না, ম্যানেজমেন্ট টাকা দেয়নি, এটা পুরোপুরি মানে নিজেদের খরচায় আমরা বেড়াচ্ছি।
আচ্ছা, না যেভাবে বিজ্ঞাপন করছে সবাই।
এবং আর
আর ভোলা কি বলছে?
আমি আর কি বলবো,
ভোলার কিছু বলার নেই।
মানে আমার দাঁতে ব্যথা।
আমার কিছু বলার নেই।
আচ্ছা, ভোলা শীতে শীতে কেঁপেছে ভোলা মানুষ, তাই ওর খাবার আগে এসে গেছে।
যে আমার।
ও এখন বাটার টোস্ট আর কী সব খাবে টাবে একটু দেখিয়ে দিই।
অমলেট।
অমলেট আর বাটার টোস্ট খাচ্ছে। হ্যাঁ, আমরা তো দেশি লোক, আমরা খাবো হচ্ছে রুটি তরকারি। খাবার এসে গেছে,
ও, ওনারই খাবার শুরু হয়ে গেছে।
চলে এসছে সবজি, আর অমলেট এসে গেছে, এই যে রুটি এসে গেছে, ডিম সেদ্ধ এসে গেছে।
ওই যে আরেকজন।
আচ্ছা ঠিক আছে, এই যে খাবার দাবার সব রেডি, তরকারি চলে এসছে, দারুণ দেখতে হয়েছে তরকারিটা। Hill view resort, tata bye bye, চললাম, দারুণ জায়গা। এরপর আমরা যাচ্ছি দলমা পাহাড়ের উদ্দেশ্যে, তারপরে আমরা যাব চান্ডিল, তারপর পুরুলিয়া। টাটা। যদি ভালো লাগে লাইক দেবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে করে নেবেন কিন্তু। ভালো থাকবেন, ধন্যবাদ।